নমস্কার। ছাব্বিশে পৌষ চোদ্দোশো একতিরিশ শনিবার, eleventh January two thousand twenty five, আমার ভাইয়ের শুভ জন্মদিনের বাংলা ও ইংরেজি তারিখ একই দিনে পড়েছে, যেটা তিন চার বছর পর পর হয়। তো এই বছর বাংলার ইংরেজি তারিখ একই দিনে পড়েছে, কিন্তু বারটা মেলেনি। আর শনিবার যেহেতু আমাদের নিরামিষ দিন, তো ওই দিন আমাদের নিরামিষ মানে রান্নাবান্না সব হয়েছিল, মাই করেছিল। আর তার পরের দিন অর্থাৎ রবিবারে ভাইয়ের জন্মদিনের আমিষ Item হয়েছিল, সেটাও মাই করেছিল। তো প্রথমে এখানে বাবা ভাইকে আশীর্বাদ করছে, তারপরে মা ভাইকে আশীর্বাদ করছে এবং তারপরে আমি ভাইকে আশীর্বাদ করলাম। আপনারা সবাই যারা গুরুজন আছেন তারা আমার ভাইকে আশীর্বাদ করবেন যাতে ও জীবনে সফল হয়। তো চলুন ভ্লগটা দেখতে থাকুন।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. It's your birthday, hooray. Happy birthday, it's your birthday.
শনিবারে Menu তে ছিল দুপুরবেলায় ভাত, পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, তারপর মুগ ডাল, যেটা ধনেপাতা আরও অনেক কিছু দিয়ে মা করেছিল। মুগ ডালের পরে রয়েছে ধোকার ডালনা, তারপরে রয়েছে টমেটোর চাটনি, শীতের স্পেশাল গুড়ের রসগোল্লা আর পাপড় ভাজা আর জল। আর যেটা সবথেকে বাঙালির জন্মদিনে মেন উপকরণ সেটা হচ্ছে পায়েস। তো মা এখানে শীতের গুড়ের পায়েস করেছে। তারপরে দিন অর্থাৎ রবিবারের আমিষ Menu তে রয়েছে দুপুরবেলায় ভাত, লাল শাক ভাজা আর উচ্ছে, ফুলকপি ভাজা আর চিকেন পকোড়ার জন্য মা যে ব্যাটারটা করেছিল ওই ব্যাটারের মধ্যেই বেগুনিটা দিয়েছিল। তো তারপরে ফুলকপি ভাজার পর রয়েছে বেগুনি।
তারপরে রয়েছে চিলি চিকেন, তারপরে রয়েছে ক্যাপসিকাম দিয়ে চিলি চিকেন, এটা মায়ের বানানো। আর তারপরে রয়েছে টমেটোর চাটনি, পাপড় ভাজা আর জল। আর রবিবার রাতের বেলার Menu তে ছিল পরোটা, চিলি চিকেন, চিকেন পকোড়া, যেটা সকালবেলা আমি শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। শীতের গুড়ের পায়েস আর গুড়ের রসগোল্লা। সবকটা রান্নাই মা করেছে আর অপূর্ব স্বাদের হয়েছে। মায়ের হাতের স্বাদের তো তুলনা হয় না। ধন্যবাদ।